আসসালামু আলাইকুম দর্শক, শুধু মাছ চাষি ভাইয়েরা, আজকে চলে আসলাম আনিচ গোলদার মৎস্য বিক্রয় কেন্দ্রে। আমরা দেখতে পাচ্ছি নিয়াজ ভাই হাড়ি নিয়ে রেডি আছে। নিয়াজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা বলেন তো আমাদেরকে?
এই যে আজকে আমাদের এই ভাই ফরিদপুর থেকে এসেছে, সে গ্লাস কাপ নেবে 500 থেকে 600 ভাঙা মাছ, একটু বেশি পরিমাণ মাছ নেবে বিধায় আনিচ গোলদার মৎস্য খামারের নিজস্ব প্রজেক্ট থেকে আমরা আজকে মাছটা ধরে মাছ ধরার প্রসেসিং এর জন্য রেডি হয়েছে, ধরে তার ডেলিভারি দেবো।
নিয়াজ ভাই, আপনাকে সরাসরি পুকুর থেকে মাছটা দিবেন?
সরাসরি পুকুর থেকে মাছটা দিতাম ভাই, কিন্তু মাছ অল্প পরিমাণ তো, মাছ 2 মণ মাছ নেবে, যার কারণে মাছটা একটু দূরে যাবে ফরিদপুর। আমরা হাউজিং করে হাউজিং প্রসেসিং শেষ করে তারপরে মাছটা এখান থেকে বিকালবেলা অক্সিজেন ব্যাগের মাধ্যমে বাইরে গাড়িতে উঠাই দেবো।
আসসালামু আলাইকুম শুধু মাছ চাষিরা, আমরা আবারও চলে এলাম আনিস মৎস্য বিক্রয় কেন্দ্রের নিজস্ব পুকুরে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরে মাছ ধরার প্রসেসিং চলতেছে। শুধু মাছ চাষি ভাইরা, আমাদের কাস্টমার সরাসরি পুকুর থেকে মাছ নিচ্ছে, সেজন্য আমরা আজকে আনিস মৎস্য বিক্রয় কেন্দ্রের নিজস্ব পুকুরে চলে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা মাছ ধরার প্রসেসিং। মৎস্যচাষী ভাই প্রচুর পরিমাণে মাছ নিবে, সেজন্য আমরা সরাসরি পুকুর থেকে মাছ দিচ্ছি। শুধু মাছ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রসেসিং শেষ হয়েছে। আমরা এখন দেখতে পারবো গ্লাস কাপ মাছের ধানি পোনা। আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা পুকুর থেকে সরাসরি পুকুর থেকে মাছ দিচ্ছি। আনিস মৎস্য বিক্রয় কেন্দ্রের নিজস্ব পুকুর থেকে আনিস মৎস্য বিক্রয় কেন্দ্রের পরিচালক নিয়াজ গোলদার মাছ ধরার প্রসেসিং শেষ করলো, আপনাদেরকে এখনই দেখানো হবে মাছগুলা। শুধু মাছ চাষি ভাইরা, আপনারা শুধু গ্লাস কাপ মাছই নয়, যাবতীয় মাছের রেণু, পোনা, ধানি, যে কোনো মাছ আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে বিপুল পরিমাণ মাছের সমাহার। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মাছ দিতে আমরা প্রস্তুত আছি। আমাদের কাছ থেকে সরাসরি পুকুর রেড়ে মাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিয়াজ ভাই।
জি ভাই,
আমরা দেখতে পাচ্ছি আপনি আজকে মাছ ধরলেন আপনাদের নিজস্ব পুকুর থেকে।
জি।
এটা কি মাছ ছিল?
এটা হচ্ছে আপনার গ্লাস কাপ মাছ ছিল।
গ্লাস কাপ মাছ।
জি, গ্লাস কাপ মাছ।
এটা আপনাদের নিজস্ব পুকুরের মাছ?
জি জি, এটা আমাদের নিজস্ব পুকুরের নিজেদের ডিমের নিজেদের মাছ, আমরা এটা উৎপাদন করেছি। এটার বয়স মাত্র 20 দিন।
মাত্র 20 দিন?
জি, মাত্র 20 দিন।
মাছ তো খুব সুন্দর হয়েছে।
জি।
শুধু মাছ চাষি ভাইরা, আপনারা যারা সরাসরি পুকুর থেকে মাছ নিতে চান, আনিস মৎস্য বিক্রয় কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে রয়েছে দারুণ একটা অফার। মাছের রেটটা একটু জানার দরকার ছিল আপনাদের। নিয়াজ ভাই।
জি ভাই,
মাছের দামটা আমাদের সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
এটা তো আপনার মাছের রেট আপনার পুকুর থেকে নিলে এক রেট হয়, এটা আপনার 400 টাকা করে কেজি হইলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
একটু যদি বেশি পরিমাণে মাছ নেওয়া হয় সেক্ষেত্রে মাছের দামটা কেমন রাখতেছেন?
সেই ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করে নেব। আজকের রেট 400 টাকা। মাছের কাঁচা বাজারের জিনিস এটা কোনো সময় দাম বাড়ে, কোনো সময় দাম কমে, 10 টাকা 20 টাকা আপ ডাউন থাকে, একদিন বাড়তি থাকে একদিন কমতি থাকে। আপনার আজকের রেট চলছে এই মাছের কেজি 400 টাকা।
কেজি 400 টাকা?
জি, 400 টাকা। এটা আপনার এক কেজিতে হচ্ছে আপনার 200 থেকে 250 পিস।
200 থেকে 250 পিস।
জি।
শুধু মাছ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস কাপ মাছ। আজকে আপনাদের ভিডিওতে সরাসরি পুকুরে নিয়ে চলে আসছি। নিয়াজ ভাই।
জি ভাই,
আপনাদের কাছে কি শুধু গ্লাস কাপ মাছই আছে নাকি অন্য কোনো প্রজাতির মাছ আছে?
ভাই, আপনারা আমাদের এই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখেন, এরপরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের নিজেদের পুকুরের আর মাছের ব্রুডের আর মাছের পোনা।
আর মাছের ব্রুড সহ পোনা?
জি, ব্রুড সহ পোনা। অলরেডি ওরা ডিম করছে, ওদের এখন ধরার সময় চলে এসেছে। আমরা পুকুরে পানি কমাচ্ছি, এরপরে ওই মাছের ধরার প্রসেসিং চলবে। আপনারা আমাদের পরবর্তীতে ভিডিও সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে ভিডিও এটাই থাকবে যে আমাদের নিজেদের পুকুরে আমরা কিভাবে আর মাছের ব্রুডের ডিম বাচ্চা করছি।
ওকে।
আর আমাদের কাছে সাদা মাছ not only আপনার এরকম গ্লাস কাপ, আমরা রুই, কাতলা, সিলভার গ্লাস, এই মাঠে আমাদের নিজস্ব 4 থেকে 5টা পুকুর রয়েছে এবং বাইরে এর থেকে বড় বড় আমাদের দিঘি রয়েছে। সেই দিঘিতে আমরা আরো বড় বড় মাছ বাজার পর্যন্ত আমরা একদম ডিম থেকে, এই মাছটা আমার ডিম ফেলানো ছিল, আমার 2 কেজি ডিমে আমি 8 লাখ মাছ বিক্রি করে 25,000, এক বেকার মাছ অনলি 25,000 মাছ ফেলে দিছি। 20 দিন পরে এই মাছটার আপনার সাইজ হয়েছে এইটা। আমার কিছুক্ষণ পরে এই মাছটা চলে যাবে, এখান থেকে আপনার ডেলিভারি হবে।